আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। চাও কোরআনকে ব্যঙ্গ করে কেন হালার উত্থালা ওরফে হমন্দি থমন্দি, মানে এমন একটা তামসা খেলাইছে, তামসা দেখাইছে কেন, আর মনে করছে আমি কচু গাছ লগলা দড়ি দি। যাক, পরবর্তীতে হাতে জিকির শুনেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বাবুরে বিসমিল্লাহ জানার আগে তাই তোর একটা কথা বলি দি, তোর যদি কেন তোর যদি মন চায় তুই বিষ খাই মরি যা, আর না গলু কচু গাছ লগলা দড়ি দে, আর না হলে তুই সুসাইড কর, মানে সুসাইড কর, একটা কিছু কর যা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন।
হালারু থালা হালারু থালা হুদের কার উল্টাই জাগা মো তোমার মোরগে সিলায়।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন ওয়া লাহুম ইয়াহজানুন। ইন্না রাহমাতাল লাহি কাদিবু মিনাল মুহসিনিন। ইন্না রাহমাতাল্লাহি
দুরু থদি গোলামের হুত গোলাম হালারু থালা, এমন কাণ্ড করলি জবনা তো শেষ, জিন্দিগি বরবাদ, তোর এই দুনিয়া শেষ, আখেরা তো শেষ, পরকাল তো নাই।
কাদিবু মিনাল মুহসিনিন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম উলাইকা হুমুল মুফলিহুন। আলা ইন্না
ইয়ের মা মনো কেন ইয়ের জন্মদানের আগে বাড়িয়া মরিচ দি কেন, আর হানিবাদ দি ভাত খাইছে, হানিবাদ খাইছে আর বাড়িয়া মরিচ দি, বাড়িয়া মরিচ চিনছেন নি? ভাড়ার মধ্যে হাড়ার মধ্যে যেটার গসে এটা লই যদি ইয়া জাগা মতো ঢপ করে দেন যেত, ইয়া জিন্দিগি তো তামা তামা হয়ে যেত, শুধু তামা তামা হয়ে যেত। প্রিয় এই শ্রোতা ভাই বোনেরা, আপনারা যদি হারেন, যদি ইয়ার ইয়ার যদি আপনারা আসলে চিনি থাকেন, কয়টিয়ার বিষ কিনে নিয়ে দিয়ে নিয়ে খাই মরি যাক, পরবর্তীতে যান।
আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ আল্লাহ আল্লাহ।